এই দিলাম স্পিন, এখন দেখা যাক কত পার্সেন্ট লাগে। গাইস, তোমাদের কি মনে হয় কত পার্সেন্ট লাগবে? Hey, what's up guys, it's me XZ JABED. তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। তো গাইস, যখন আমি আজকে সকালে গেমে ঢুকি তখন দেখি আমাদের গেমে নতুন মিষ্টি সব ইভেন্ট আসছে। তো ইভেন্ট আসছে সেটা কোনো বড় কথা নয়, কিন্তু তোমরা যদি আমার আইডি ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তখনই দেখতে পারবে হাজার হাজার কোটি কোটি ডায়মন্ড আমার আইডিতে আছে।
বাইগান।
তো যাই হোক গাইস, আমরা ডায়মন্ডের দিকে না থেকে আমরা চলো গিয়ে দেখি আমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় গেরিনায়। আর হ্যাঁ গাইস, আমাকে কিন্তু অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট দেবে, কারণ আমি গেরিনার জিয়ের হবু জামাই, বুঝতে হবে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আরে মুরব্বী, ভাব না আসলে কি আসবে? আচ্ছা যাই হোক, বাদ দাও, চলো আমরা গিয়ে দেখি আমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তো গাইস, আর বেশি পক পক না করে তো স্পিনটা দেওয়াই যাক। তো গাইস, তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে যে 99% লাগবে।
আমি বিশ্বাস করি না।
তো গাইস, বাদ দিয়ে দাও, গেরিনা মনে ভুলে গেছে ওর মেয়ের হবু জামাই আমি।
A few moments later.
তো গাইস, অবশেষে আমরা একটা টয়লেট কিনে ফেললাম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টি একটু ব্যাখ্যা করার সময় নেই। তো গাইস, তোমরা বলো আমার এই টয়লেটটা কিরকম হয়েছে? তো টয়লেটে বসতে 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 আমার হঠাৎ করে মাথার মধ্যে একটা শয়তানি একটা বুদ্ধি চলে আসছে। কেননা আমরা বিয়ারে গিয়ে এনিমিদেরকে মাইরা টয়লেটে বসে যাই।
শয়তানের।
গাইস, তোমরা একটা টয়লেটের দিকে লক্ষ্য করো তো, কি দেখতেছো? এটা শুধুমাত্র একটা টয়লেট? আরে দূর, এটা হলো একটা সোনার টয়লেট। এটাতে যারে তারে বসায় না, শুধু যারা টক টক করে আর ইউটিউবার তাদেরকে এই টয়লেটে বসায়।
বলেন কি?
তো আমি তো একজন ইউটিউবার।
আমি বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস করতে হইব না, যাও গিয়ে মুড়ি খাও।
A few moments later.
Guys, আকাশ থেকে নামতে নামতে ল্যান্ডিং করতে না করতে আমি টয়লেটে বসে যাই।
আচ্ছা। A few inches later.
Guys, clock টাওয়ারের নিচের দিক দিয়ে যখন আমি লুট করতেছিলাম তখন দিকে আমার মুখোমুখি একটা এনিমি আইসা পড়ে। তো কি আর করার, ওকে আমি লবিতে পাঠিয়ে দিই স্কার দিয়ে। তো মারার সাথে সাথে আমি আবার টয়লেটে বসে গেলাম এবং একটা মুভমেন্ট দেখা যাচ্ছে টয়লেটে বসেই। গাইস, এইখানে যে ঘটনাটা ঘটছে, আমি হিটলিস্ট মারছি, আমি তোর কাছে যাবো তা না, তুই কেন আমার কাছে এসে মাইর খাইবি? তো মাইর দেওয়ার পর কি আর করার, টয়লেটে বসতে হবে। তো টয়লেটে বসে বসে গিয়ে লুট করতে গেলাম।
গাইজ, ক্লক টাওয়ার থেকে যখন আমি বিমা শক্তি আসি, তো বিমা শক্তি আসার পর এই যে বড় চিহ্নিটা, এটার উপরে একটা এনিমি, ওই আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে। তো ওকে কোনো মতে আমি জুম করে বডি শটে মাইরা ফেলি। তো কি আর করার, আবারও টয়লেটে বসতে হবে। তো টয়লেটে বসতে না বসতে দেখি সামনে একটা এনিমি।
रुको जरा, सबर करो।
গাইস, আমি এই এনিমিটাকে অনেকক্ষণ ধরে ড্যামেজ দিয়েছি, কিন্তু সে কোনোভাবে মরতেছে না এবং লাস্টের পর্যায়ে সে উপরের দিকে চলে গেছে। তো কি আর করার, আমাকে উপরে যেতে হবে। তো যখন আমি উপরের দিকে বের হতে যাচ্ছি, তো তখনই আমাকে পিছন দিক থেকে এনিমি মারে। তো গাইস, টয়লেটে বসার সময়টা দেয় না, তো কি করার, আমি একদম তাসকো ক্যারেক্টার ইউজ করে এইখান থেকে চলে আসি। ওইখান থেকে আসার পর যখন আমি এলসি করে একটা ফায়ার দিই, তখনই দেখি এনিমি আমার মুখের বরাবর। শুধু তাই না, ওর সাথে আমার এসপি 20। তো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবারও ও আমার মুখের সামনে। আরে গ্লোয়াল, আরে আমার কাছে গ্লোয়াল নাই। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি বুঝতে পারলাম যে ওর সাথে এভাবে ফাইট করলে হবে না, অবশ্যই আমাকে উপরে যেতে হবে। তো গাইস, আমি যখন উপরের দিকে যাবো তখন দেখি আমার গান নিচে পড়ে গেছে। মানে কি আর বলবো গাইস, সবই কপালের দোষ। তো উপরে উঠে আমি একটা জিনিস মানে যাতে এনিমি যাতে না উঠতে পারে, তো তখন এদিকে আমার সামনে একটা প্লেয়ার। শুধু তাই না, ওরা তাই ম্যাক্স 7, আল্লাহ আমার এসপি। গাইস, ওরা কোনো মতে মারার পর আমার মনেই নেই যে ওকে মাইরে আমাকে ইমোট দিতে হবে। গাইস, তোমরাই বলো কিভাবে মনে থাকবে, ওর হাতে ম্যাক্স 7, যদি ঠিক মতো যদি জাতাটা যদি দিতে পারতো তাহলে তো আমি চাঁদের দেশে চলে যেতাম। গাইস, একজনকে চাঁদের দেশে পাঠাতে না পাঠাতেই দেখি পিছনে আমার আরেকটা প্লেয়ার, সে আমাকে কিন্তু জুম ধরে কিন্তু ট্রাই করতেছিল আমাকে হেডশট লাগানো, কিন্তু পারে না। আর এদিকে আসে আমি স্কার দিয়ে হেডশট। এখন কিন্তু মনে আছে যে টয়লেটে বসতে হবে, তো আমরা টয়লেটে বসে গেলাম। জুনে বাড়ি খাইতে খাইতে যখন আমি চলে যেতেছি তখন দেখি সাইড দিয়ে একটা প্লেয়ার মারে। তো কি আর করার, ওকে না মেরে অথবা না মরে আমি যাইতে পারবো না। তো এই সাইডে এসে একটু কাবার নিতে না নিতে ওকে আমি লবিতে পাঠিয়ে দিই। তো এমনি দেখি আরেকটা মস্ত টাক নিয়ে আমাকে ছক্কা মারতে এসেছে। ভাইরে ভাই, কি একটা বাঁচা বাঁচছি। গাইস, আমি গাড়ি চালানো অবস্থায় যখন নিচের দিকে যেতেছিলাম, গাইস তোমরা যদি খেয়াল করো আমার কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টার নাই। তো উপরের দিক থেকে কে জানি আমাকে ফায়ার করছিল, তাড়াতাড়ি আমি নেমে গেছিলাম, না হলে তো আমাকে এমনি মেরে ফেলতো। তো নামার সাথে সাথে আমি একটা গ্লাল ফালাই, একটা না দুইটা গ্লাল ফালাই। দুটো গ্লাল ফালানোর পর ওই কিন্তু স্কাইলার মারছে, ওর মতে আমাকে যে কোনো মূল্যে আমাকে মারতেই হবে। তো আমি সাইড দিয়ে আসার পর একটু রেস্ট নিতেছি। তো এখানে কিছুক্ষণ বসার পর দেখতেছি যে পিচ দিয়ে জোন আসতেছে। তো আমি সামনে যাবো, অমনি দিকে আমাকে চক্কা মেরে দিয়েছে মনস্টার ট্রাক দিয়ে। তো আমি গ্লাল মারতে গেছি, আমার কাছে মাত্র 3টা গ্লাল আমি প্যাক করতে পারি না, এমনি আমি চান্দের দেশে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস, নেক্সট টাইম আপনাদের কাছে কীরকম ভিডিও আনবো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এবারের মতো বিদায় নিচ্ছি প্রিয়, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।